হ্যালো দর্শক, বিশ্বসেরা ফুটবলার লিওনেল মেসি। মেসিকে বিশ্বের যে কোনো মানুষই চেনে, তার খেলা দেখতে দারুণ ভালো লাগে সবার। কিন্তু বিশ্বসেরা এই বড় তারকা এক জায়গায় বারবার ব্যর্থ। মাঠে ভালো পারফর্ম করলেও মেসি ঠিক এক জায়গায় কাবু। আর্জেন্টিনার হয়ে তার নেতৃত্বে অনেকবার কোপা আমেরিকা ও বিশ্বকাপ ঘরে তুলেছে আর্জেন্টিনা। দর্শক, মাঠে খেলে গোল মিস করে না এমন তার রেকর্ড নেই, কিন্তু মাঠে খেলে গোল দিতে পারলেও কেন পারেন না টাইব্রেকারে গোল দিতে? দর্শক, মেসিকে গত বিশ্বকাপে থেকে কোপা আমেরিকায় দেখে যাচ্ছি, প্রত্যেকবারই একই জায়গায় বারবার তিনি ব্যর্থ। টাইব্রেকারে বল মারলেই হয়তো বারে লাগবে, না হয় বল উপর দিয়ে যাবে। দর্শক, টাইব্রেকারে গোল মিস করার তালিকায় কোপা আমেরিকা ও বিশ্বকাপের শীর্ষে রয়েছে লিওনেল মেসি। দর্শক, ম্যাচ হওয়ায় টাইব্রেকারে মেসি যখনই গোল মিস করে তখনই শতকরা নব্বই পার্সেন্ট মানুষ তাকে বাজে মন্তব্য করে বা মন ভেঙে পড়ে। দর্শক, আর কত টাইব্রেকারে গোল মিস করবেন লিওনেল মেসি? দর্শক, আপনাদের মতামত কি? বিশ্বসেরা এই ফুটবলার কি পাল্টাতে পারবে না তার পরিবর্তন? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।